নমস্কার ফ্রেন্ডস, তো আজকে যাকে রোস্ট করতেছি হ্যাঁ হইছে আমাদের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার লায়ন বক্স, যার টাকলার মধ্যে নাকি তবলা বাজাবো, ঠিক আছে? একদম সঠিক শুনছো। হ্যাঁ, চিকচিকে চিকচিকে যে টাকলাটা ওটার মধ্যে একটু তবলা বাজাবো। হালকা বয়া কিরে মুর্শিদের বাপ, তোর ফকলা হাসিটা মার। তো লায়ন বক্স দাদার আমি কন্টেন্ট গুলা দেখা, তো লায়ন বক্স দাদার লাগে আমার একটা গান গাওয়ার ইচ্ছা করতেছে, ঠিক আছে? ওই গানটা শুধু আমি লায়ন বক্স দাদারই ডেডিকেট করবো।
अच्छा, हमको सिखा रिया है।
बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना, हाँ बड़े धोखे हैं बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना।
বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
তো আশা করি দিদির কাছেও ভালো লাগছে গানটা, আর তোমার কাছে কেমন লাগছে একটু কমেন্ট একটু জানাও। তো অনেক কিছুই হয়েছে, গান শোনা হয়েছে, দিদিরও কথা শোনা হয়েছে। তো একটু লায়ন বক্সের ভিডিওটির দিকে একটু ফোকাস করি। আমি তো দেখছি, একটু আপনারা একটু দেখেন যে লায়ন বক্স কি ধরনের কন্টেন্ট তৈরি করে।
টুট্টি মেলাইয়া এরা সুদাইয়া আলাপ করে, তাই লজ্জা লাগে না?
উড়ি বাবা, লায়ন বক্স কি বলতা হে রে বাবা। আচ্ছা, এগুলা তো ভালো লাগছে না আমি বুঝতাছি, এরপরটা কিন্তু সবই ভালো লাগে।
মাগে যদি হেডি করে।
এই ভিডিওর মাধ্যমে ক, এই মাগির ভূত তোর যদি দমটা হয় আমার সামনে মোকাবিলা কর।
এই ছায়া দেববর্মা, তুই কি ভিডিও আমার দিল্লির কালেকশন, এটি যদি পাবলিকের দেখায় আমার তো জুতা দিয়ে পিটবো পাবলিক, ঠিক আছে নি? সরি সরি, ভুল হয়ে গেছে, নেক্সট ভালো হইব।
লজ্জা উঠকি এটার ভূত।
সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি সরি, একদম ভুল হয়ে গেছে বাবা গো। নেক্সট ভিডিওটি দেখাবো, ফিডব্যাক ভিডিওটি আবার দেখাবো, ঠিক আছে? ওইটি ভালো হইব।
ধিক্কার है हम पर।
লায়ন বক্সের ভিডিও দেখলে তো আর কি তার কম, একদম বাজে লাগে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভিডিও বেশি সুবিধা না, হ্যাঁ দেখলে মানুষের মন যাইব।
লায়ন বক্স আরো মানুষ যে নোংরা ভিডিওটি করে।
কি ভিডিও? কি ভিডিও?
এই যে নোংরা ভিডিওটি।
নোংরা ভিডিও কেডা করে? Lion box.
Lion box আরো
আরো ধরনের মানুষ।
হাই রে লায়ন বক্স, অডিয়েন্সে তোমার ফুটকি মেরে দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অ্যাকচুয়ালি আমি না লায়ন বক্সের সাপোর্ট করবো, না লায়ন বক্স দ্বারা আমি হেট করবো, ঠিক আছে? কিন্তু যেটা ন্যায্য, আমি অনেকের মতন কইতাম না সত্য কথা সত্য কথা কই আছে না, সত্যের বাস বইরা দে, তো এরকম কথা কইতাম না।
কল লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
আমি জানি না লায়নদার বাড়িতে কে কে আছে, না ছেলে আছে না মেয়ে আছে না কে কে আছে, আমি কিচ্ছুই জানি না। শুধু এতটুকু জানি, যদিও ছেলে মেয়ে থাইকা থাকে, তারা যখন স্কুল কলেজে যাইব, যখন তাদের সামনে অন্যরা ভিডিওটা প্লে করব, যখন সবাই একসাথে বসে বইয়া যখন ভিডিওটা দেখবো, তখন কইব এটা কে এরকম ভিডিও বানাইতেছে। যদিও তোমার ফ্যামিলির পার্সন থাইকা থাকে বা কোনো আত্মীয় স্বজন থাইকা থাকে, তখন তোমার চিহ্ন চিনত না।
তোমার চিহ্ন ইগনোর করে যাইব, কারণ মান সম্মান নষ্ট করতো না।
স্যার একটা কথা জিগাই।
তো অনেক কিছু জিনিস বোঝার দরকার আছে, জানার দরকার আছে। তো এই জিনিসটি যেদিন তুমি বুঝা যাই না ভিডিও বানাইবা, তখন দেখো তুমি অন্যদিকে সাকসেস না হোক, তুমি তোমার লাইফে তুমি বড় ধরনের একটা গোল, একটা অ্যাচিভমেন্ট করতে পারবা।
परंपरा, प्रतिष्ठा, अनुशासन।
তোমরা অনেকেই দেখছো লায়ন দা অনেকের লাইভে গিয়া সেটা কি কয়, hi guys back to my channel, মানে এটা হেড চ্যানেল। বা অনেক কথাতেই তোমরা অনেক কিছু বুঝো, কথাও গুছাই কইতে পারে না, ক্যাপশনও গুছাই লিখতে পারে না, হুম আরো অনেক কিছু মনে যাই তাই কইলা লাইভের মধ্যে আইয়া যা খুশি তা কো। দেখো যদি আমরার মতন বুঝতো বা তোমরার মতন বুঝতো তাহলে কিন্তু লাইভের মধ্যে বা ভিডিওর মধ্যে এরকম অশ্লীল কথা কইতো না, ঠিক আছে? কারণ আমরা যেরকম বুঝি যে লাইভের মধ্যে বা ভিডিওর মধ্যে এরকম কথা কওয়া যায় না, তো হ্যাঁ কিন্তু সরল সোজা, ঠিক আছে? যার কারণে হ্যাঁ যা মর্জি তাই কইলা।
একটু খোঁজ খবর নিলাম।
তো লায়ন দ্বারা আমি একটাই কথা কমু, আমার যদি ভিডিওটা তোমার চোখে পড়ে অবশ্যই আমি তোমার মেনশন করে দেবো, তোমার চোখে যদি পড়ে আমার ভিডিওর মধ্যে যা যা কথাগুলি আছে ওই কথাগুলি তুমি চেঞ্জ করতে লাগবো, ওই বিহেভিয়ারটি তুমি চেঞ্জ করতে লাগবো, তাইলে তুমি মানুষের সাপোর্ট পাইবা।
ঠিক বলেছ,
আমরা অনেক সময় আমরা নাকি ক্রিয়েটার, আমরা অনেক সময় এরকম এরকম ভিডিও বানাই যেটা কারোর সাথে বইও দেখতে পারে না, ফ্যামিলির সাথে বইয়া দেখবো তার দূরের কথা। একটা কথা কোনো সবাই ভালো করে ভিডিও বানাও, যে ভিডিওটা তুমি যখন দেখবা পার্শ্ববর্তী লোক যখন আরেকটা দেখবো যাতে এই কথা কো, আরে এটা তো মনে হয় আমরা ত্রিপুরার ভিডিও না, চ্যানেলটার নাম কিতা, হ্যাঁ হ্যাঁ ভিডিওটা দেখা যাতে হ্যাঁ জিজ্ঞেস করে যে ওই চ্যানেলটার নাম কিতা এবং হ্যাঁ যাতে ফলো করে এই কথা যাতে কো না ভিডিওটি খুব সুন্দর আছে, ঠিক আছে?
ঠিক বলেছ।
আর অনেকে আছে এরকম ভিডিও বানা একবার দেখলে নমস্কার দিয়ালা, আবার এই কথা কয় না যে এটা কোন চ্যানেলের ভিডিও, দেখি চ্যানেলটার মধ্যে একটু যাই ভিজিট করি, জীবনও কইতো না। এরকম ক্রিয়েটারও আছে যেটা ক ছাপরি ক্রিয়েটার, আর আমার ভাষায় আলবাল ক্রিয়েটার। তো যতগুলো আমার অডিয়েন্স আছে আমি সবাই একটাই কথা কমু, শুধু আমার অডিয়েন্স না, আমার অডিয়েন্সের বাইরেও যে তারা দেখতেছো তারা একটাই কথা কমু, আমি সোশ্যাল মিডিয়াতে ফাড়া দিছি না টাকা পয়সা ইনকাম করার লেগে, না নিজের নিজে ভাইরাল করার লেগে, আমি শুধু আইছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মানুষের ভালোবাসা অর্জন করার লেগে, আমার লাইফে এটাই কাফি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো যতগুলা ক্রিয়েটার আছে সবাই একটাই কথা কমু, সোশ্যাল মিডিয়ার থেকে তোমরা কেউ কানা করিয়েও ইনকাম করতে পারতা না, কারণ তোমাদের কন্টেন্টের মধ্যে ওই রকম দম নাই। কেউ কারোর রোস্ট করলে এটা পার্সোনালি অ্যাটাকে জায়গা, কেউ কারণে একটু সমালোচনা করলে এটা ফোন করে থ্রেট দেওয়া শুরু করে দেয়। সো সোশ্যাল মিডিয়ার থেকে অন্য কিছু অর্জন করতে করো না করতে না, ওইটা ম্যাটার না, ভালোবাসা অর্জন করো, একটা লোকে যাতে দেখা গর্ব ফিল করে।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
ফ্যামিলির লোক যখন কোনো কারণে বাইরিব তখন যাতে ফ্যামিলির লোকেরা যাতে এই কথা কয়, আরে এটা ওই এমুকের মা যাইতাছে, এমুকের শাশুড়ি যাইতাছে, হ্যাঁ, বা এমুকের বোন যাইতাছে, ওই যে ভিডিও করে ওই দিদি বা ওই দাদা।
তো তখন তখন বুঝবা যে ফ্যামিলির মুখে হাসি কি সুন্দর ফুটে, ঠিক আছে? সেই হাসি ফুটবো, সেই গর্ব ফিল করবো তোমার ভিডিও নিয়ে।
ঠিক বলেছ।
তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি।
তো সবাই একটা জিনিস ভাবো, নিজের ঠান্ডা মাথায় ভাববো যে আমি দীপঙ্কর কি কইতাম চাইতাছি। তো তোমরা আগে আছে না ষোলো সতেরো পনেরো থেকে আছে না, ওই সালের থেকেই অনেক মানুষে আমাদের ত্রিপুরার মধ্যে অনেক মানুষে সোশ্যাল মিডিয়াতে ফাড়া দিছিল। এখন কিন্তু তারা কাজ করে না সোশ্যাল মিডিয়ার মধ্যে, কারণ তাদের কাছে তাদের ফিউচার আগে, কারণ দেখতাছে এটার মধ্যে ফিউচার আছে, কারণ ইনকামও তো করতে লাগবো, ফ্যামিলিও ধরতে লাগবো, সবকিছু মেনটেন করতে লাগবো, তারপরে সময় পেলে সোশ্যাল মিডিয়াতে কাজ করবো। তোমরা অনেকেই জানো, আমি নাম মেনশন করতাম না। তো তোমরা একটাই কথা কোনো, সব কিছু গুছাই আইন না, যদি সময় পাও তাইলে সোশ্যাল মিডিয়াতে সময়টা নষ্ট করো, কারণ আগে ফ্যামিলি দেখতে লাগবো, তারপরে সোশ্যাল মিডিয়ার অডিয়েন্স দেখতে লাগবো। তোমরা যদি ভাবো না আগে অডিয়েন্স দেখবো তারপরে ফ্যামিলি দেখবো, তাহলে তোমাদের মতন বোকা দুনিয়াত নাই।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমার এই ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন।
মজা আয়া।
আর যারাই আছো আমার এই ভিডিওটা দেখতেছো আজকের এই রোস্ট ভিডিওটা, হুম তো ছোট বড় একদম সবারই কমু, মাঝারি, হুম টিন্না টিন্না, হ্যাঁ সবারই কমু, যারা ভিডিও কন্টিনিউ দেখা যাইতেছ অবশ্যই ভাই অবশ্যই ফলো করে দিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। হুম আর যারা আছো সোশ্যাল মিডিয়াতে পাড়া দিতাছো বা প্ল্যান নিতাছো বা প্ল্যান অলরেডি নিয়ে লাইছো, তো সবারই কমু একদম neat and clean unique video বানাও, অবশ্যই তুমি সাকসেস হবে। So okay, bye.